হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম আবার ডেলি ব্লগ নিয়ে। তো চলো দেখো, আমি এখানটায় 500 গোবিন্দভোগ চাল নিয়েছি, আজকে বাসন্তী পোলাও বানাবো। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে চালটা ভালো করে ধুয়ে নিয়ে আর জলটা ঝারিয়ে নিয়েছি। আর দেখো চালটা কি সুন্দর ঝরঝরে মতো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো আদা বাটা আর স্বাদ মতো নুন। আর তার আগে কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো ঘি। ঘিটা গরম হয়ে গেছে। আর এখন আমি কাজু কিশমিশটা দিয়ে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আর আমি একটু সাইড করে রাখলাম। রেখে এখন দিয়ে দেবো গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এ দেখো সব রকম দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে ততক্ষণ আমি চালটা ভালো করে হলুদ, নুন, আদা দিয়ে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর মাখানো হয়ে গেছে। আর চালটা কত সুন্দর হলুদ হয়ে গেছে। আর এখন আমি এই যে মেখে রাখা এই যে চালগুলোকে দিয়ে কাজু কিশমিশের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো একটু ভালো করে কষিয়ে নিয়েছি কাজু কিশমিশ গরম মশলার সাথে। তো দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর পরিমাণ মতো জল দিতে হবে, পরিমাণ মতো জল না দিলে ঘেঁটে যাবে, ফেনা ফেনা ভাত হয়ে যাবে। ওই জন্যে আমি যেরকম যে বাটিতে চাল নেবে সে বাটি অনুযায়ী জল দিতে হবে, তাহলে ঝরঝরে হবে। তো চলো আমি এখন জল দিয়ে দেবো। আমি এখানে 500 চাল নিয়েছি, তো সেই অনুযায়ী আমি জলটা দিচ্ছি। 5 বাটি জল দিলাম।
কেন চালটা অনেক তো জলটা একটু বেশি করে না দিলে। দেখো বন্ধুরা, জল দিয়ে আর ঢাকা দিয়ে দিলাম, আর একটু ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটা বেশ সুন্দর এসেছে। দেখো এখনও হয়নি যদিও ভালোভাবে সেদ্ধটা, ভাবলাম নেড়ে দিই যদি তলা লেগে যায়, ওই জন্যে দেখো আমি এখন নেড়ে দিলাম, আর দারুণ একটা গন্ধ বেছেড়েছে। তো চলো আবার ঢাকা দিয়ে দেখো বন্ধুরা, আমার বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। আর দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে জলটা। আর এখন আমি ওপর দিয়ে চিনি দিয়ে দেবো। চিনিতে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে চিনিগুলোকে গলে যায়। দেখো এক কড়া হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই বাসন্তী পোলাও রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর আমি ওইদিকে ঢালতে থাকি। তো দেখো বন্ধুরা, বাসন্তী পোলাও করে চলে এলাম, চান টান করে সব রেডি করে এবার খেতে বসবো। তো যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়ি আছে, আর আজকে তোমাদের দাদাভাই বলছে একটু বাসন্তী পোলাও বানাও, তাই খাওয়া হবে। আর যেহেতু আজকে নিরামিষ তার জন্য ভাবলাম ঠিক আছে করব। তো দেখো এখন বাসন্তী পোলাও করে চলে এসেছি, তার সাথে করেছি কষা কষা আলুর দম, আর সাথে রয়েছে চাটনি। তো চাটনি বানিয়েছি খেজুর দিয়ে, টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে। তো আজকে এই বাসন্তী পোলাওটা বানিয়েছি, আর তোমার দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো এখন তোমাদের দাদাভাই। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর এখন তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে, খেতে ভালোই লাগছে। তার সঙ্গে আলুর দম আছে, লাস্টে একটু আছে চাটনি।